যেই কারণে শনিদেবের মূর্তি ঘরে রাখা হয় না। চলুন জেনে নেওয়া যাক কী কারণে শনিদেবের মূর্তি ঘরে রাখা হয় না। হিন্দু ধর্মে শনিদেবকে ন্যায়ের দেবতা বা কর্মফলদাতা বলা হয়। শনিদেব একজন ব্যক্তিকে তার কর্মের ফল প্রদান করেন। শনিদেবের পূজা করলে সৌভাগ্য হয় এবং তার আশীর্বাদ বজায় থাকে। শনিদেবকে খুশি করার জন্য শনিবার সবচেয়ে শুভ দিন বলে মনে করা হয়। সনাতন ধর্মে প্রায় সকলেই বিভিন্ন দেব দেবীর মূর্তি বা ছবি ঘরে রাখে এবং ভক্তি সহকারে প্রতিদিন পূজা করেন। কিন্তু জানেন কি, শনিদেবের মূর্তি বাড়িতে রাখা অশুভ বলে মনে করা হয়। এর পেছনে রয়েছে একাধিক পৌরাণিক কারণ। চলুন জেনে নেওয়া যাক এক বিস্ময়কর পৌরাণিক কাহিনী। পৌরাণিক কাহিনী অনুসারে শনিদেব ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত ছিলেন। তিনি সর্বদা তার ঈশ্বরের উপাসনায় মগ্ন থাকতেন। একবার শনিদেবের স্ত্রী শনিদেবের সঙ্গে দেখা করতে গেলে সেই সময়ে শনিদেব শ্রীকৃষ্ণের ভক্তিতে মগ্ন ছিলেন। স্ত্রীর বহু চেষ্টা সত্ত্বেও শনিদেবের একাগ্রতা ভাঙতে পারেননি। তা দেখে শনিদেবের স্ত্রী রেগে গিয়ে শনিদেবকে অভিশাপ দেন। শনিদেবের স্ত্রী শনিদেবকে অভিশাপ দিয়েছিলেন যে শনিদেবের দৃষ্টি যার ওপরে পড়বে তার কোনো শুভ ফল হবে না। শনিদেব তার ভুল বুঝতে পারলেও অভিশাপ ফিরিয়ে নেওয়ার ক্ষমতা তার স্ত্রীর ছিল না। এরপর শনিদেব চোখ নামিয়ে হাঁটতেন যাতে তার দৃষ্টি কারোর দিকে না পড়ে এবং কাউকে অশুভ পরিণতির সম্মুখীন হতে না হয়। এই কারণে বাড়িতে শনিদেবের মূর্তি রাখা উচিত নয়, যাতে তার দৃষ্টি কারোর ওপরে না পড়ে। এই কারণেই বেশিরভাগ মন্দিরে শনিদেবের মূর্তির পরিবর্তে একটি শিলাকে পুজো করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে কখনো শনিদেবের চোখের দিকে তাকানো উচিত নয়। সর্বদা তার চরণ দর্শন করে আশীর্বাদ প্রার্থনা করা উচিত। পৌরাণিক অভিধান চ্যানেলে যারা নতুন দর্শক, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জয় শনিদেবের জয় লিখতে ভুলবেন না।